আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
যে যৌনকর্মীরা আর কাজ করতে পারছেন না, বট গাছের মতো বয়সের ভারে নুয়ে পড়েছেন, তাদের এককালীন দু হাজার টাকা করে একশো জনকে দেওয়া হলো।
তৃতীয়ার সকাল থেকেই নিষিদ্ধ পল্লী এলাকায় উৎসবের আমেজ। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে আয়োজিত দুর্বার মহিলা দুর্গা উৎসব এবার তেরোতম বছরে পা দিল। ভিড় জমেছে সকাল থেকেই। দুর্বারে তিরিশ বছর চলছে, পুজোর বয়স তেরো বছর। এই বছরের থিম তিরিশ বছরের দুর্বার তেরোটি শরৎ। মা দুর্গার কাছে আশীর্বাদ চেয়ে ন্যায় বিচারের জন্য লড়াই করছেন তারা। দুর্বারের পুজোতে সমাজের বৈচিত্র্য এবং যৌনকর্মীদের অধিকার নিয়ে বার্তা প্রচার করা হয়। মহিলা সমন্বয় সমিতির সম্পাদক বিপাশা লস্কর বললেন,
সন্দীপ সিংহ পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি থেকে এসেছেন।
আমাদের এবছর পুজোর থিমটা হচ্ছে দুর্বার
মঞ্চে রয়েছেন
বাবা বলে দুর্বার তিরিশে পেরিয়ে তেরোতম পূজা, শক্তির যুদ্ধে দেবী দশভুজা, এটা আমাদের দুর্বারের দুর্গাপুজোর থিম এবছর।
স্বামী কৃষ্ণানন্দ রামকৃষ্ণ মঠ হাতিবাগান থেকে এসেছেন,
তো প্রত্যেক বছর আমাদের যেটা থাকে যৌনকর্মী এবং আর যৌনকর্মীর সঙ্গে আরও যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে, এটা জনগোষ্ঠীর অধিকারের নেতৃত্বে আমরা এই প্রোগ্রাম করছি এবং জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠার লড়াই এই দুর্গাপুজোটা করা।
রামকৃষ্ণ বেদান্ত। আমি মাননীয় অতিথিদের আমি মাননীয় অতিথিদের ব্যাচ এবং গাছ দিয়ে বরণ করে নেওয়ার জন্য দুর্বারের ছোট্ট বাচ্চা বা দুর্বারের সদস্যকে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে রয়েছেন
তো আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদের স্লোগান আছে এবং এখানে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর যারা এসছেন, ক্ষেত মজুর, গৃহশ্রমিক, ট্রেড ইউনিয়ন, লেবার ডিপার্টমেন্ট, আমাদের দুর্বারের দুর্গোৎসব কমিটির প্রেসিডেন্ট, এরকম আমাদের যে কমিটি আছে প্রত্যেকেই কিন্তু আমাদের সাপোর্ট করছে।
মাননীয়া দীপান্বিতা হাজারি, ডক্টর দীপান্বিতা হাজারি। আমরা এখন ব্যাচ পরিয়ে মাননীয় অতিথিদের বরণ করে নিচ্ছি। আপনারা সবাই একবার করতালি দিয়ে স্বাগত জানান অতিথিদের। মাননীয় অতিথিদের আমরা ব্যাচ এবং একটি করে চারা গাছ দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
বা এই দুর্গাপুজোটা প্রত্যেক বছর আমরা এইভাবে আরও চেষ্টা করছি যে প্রোগ্রামটা কিভাবে আরও বাড়ানো যেতে পারে।
আমাদের সঙ্গে রয়েছেন স্বামীজি বিদ্যানন্দ, রামকৃষ্ণ মঠ হাতিবাগান থেকে এসেছেন।
আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর পাশে কিভাবে দাঁড়াবো, সেজন্যই কিন্তু আমরা kolkata ডিস্ট্রিক্ট মিলিয়ে একশো জন যৌনকর্মীকে ওয়ান টাইম ভাতা দেওয়ার জন্য দু হাজার টাকা করে আমাদের প্রেসিডেন্টের হাতে থেকে তুলে দিয়েছি, MadanMitra মহাশয় দিয়েছেন তুলে, আরও বাকি যারা আছে সবার হাত থেকে আমরা তুলে দেওয়া করাবো।
আমরা ওনাকে ব্যাচ পরিয়ে এবং একটি চারা গাছ দিয়ে আমরা দুর্বার মহিলা সমন্বয় কমিটির তরফ থেকে বরণ করে নিচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপ সিংহ, পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতির সচিব।
আমরা চাই যে দুর্বার মহিলা সমন্বয় কমিটি যৌনকর্মী জনগোষ্ঠীর জন্য এই সংগঠন তৈরি হয়েছে, সেই সংগঠন এই জনগোষ্ঠীর পাশে দাঁড়াবে, জনগোষ্ঠীর উন্নয়নের জন্য আমরা কাজ করব।
তেনাকে আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি। সাথে সাথে আমরা একটি চারা গাছ উপহার দিচ্ছি দুর্বার মহিলা সমন্বয় কর্তৃক দুর্গা দুর্গোৎসবের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে।
তার সঙ্গে সঙ্গে আমরা অনেকগুলো কাজ যেটা করি, যেটা যেটা হচ্ছে অ্যান্টি ট্রাফিকিং, পাচার প্রতিরোধ।
আপনারা সবাই করতালি দিয়ে অতিথিদের সংবর্ধনা জ্ঞাপন করুন।
সেখানে যদি কোনো মেয়ে ট্রাফিক হয়ে আসে তাকে বাড়িতে পৌঁছানো, তার যা প্রসেসিং সেটা কিন্তু দুর্বারই করছে, দীর্ঘ প্রায় কুড়ি বছর হয়ে গেছে।
আমাদের সঙ্গে রয়েছেন।
মদন মিত্রের কথা ধরা পড়ে সমাজের জন্য এই যৌনকর্মীরা কতটা গুরুত্বপূর্ণ। দুর্বারের এই উদ্যোগের প্রতি তার সমর্থন সবসময়। উদ্বোধনের দিনে বয়স্কা যৌনকর্মীদের হাতে তুলে দেওয়া হলো দু হাজার টাকা এবং শাড়ি।
দুর্বার বরাবরই খুব সুন্দর করে এবং আমরা তো তিনশো পঁয়ষট্টি দিনই আনন্দ করে, আর এরা তিনশো পঁয়ষট্টি দিন ত্যাগ করে।
সঙ্গ দেওয়ার জন্য অনুরোধ করছি। তারপর আমরা মঞ্চে ডেকে নেব। আর সমস্ত অতিথিবৃন্দ আজকে যারা এসেছেন, আমি সবাইকে অনুরোধ করব, এখন আমাদের দুর্বার দুর্গোৎসবের উদ্বোধন অনুষ্ঠানে আমাদের আজ ফিতে কেটে আজ শুভ উদ্বোধনী আমরা সূচনা করব।
এদের জন্য চার পাঁচ দিন মানুষের এগিয়ে আসা উচিত এবং এদের ত্যাগ, এদের কন্ট্রিবিউশন মনে রাখতে হবে। এই এলাকায় কিন্তু যৌনকর্মীরা থাকে, এখানে কিন্তু কোনো বড় ঘটনা, খুনোখুনি, মারপিট কিচ্ছু হয় না, শান্তি আছে।
তাই সবাই অনুরোধ করব, সবাই আমাদের মা দুর্গার সামনে চলুন সবাই, সমস্ত অতিথিবৃন্দের কাছে অনুরোধ।
এবং এদেরকে যে দু হাজার টাকা করে দেওয়া হলো, আমি মনে করি এটা মমতা ব্যানার্জির আদর্শকে অনুকরণ করে তারা বিরাট কাজ করলেন। যে যৌনকর্মীরা আর কাজ করতে পারছেন না, বট গাছের মতো বয়সের ভারে নুয়ে পড়েছেন, তাদের এককালীন দু হাজার টাকা করে একশো জনকে দেওয়া হলো।
এমনকি MadanMitra যৌনকর্মীদের কাছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ারও বার্তা দিয়েছেন, কারণ তাদের ভূমিকা এই সমাজে অনেক বেশি।
কষ্ট করে এরা পরিশ্রম করে পড়ে, এদেরকে ঘৃণার চোখে নয়।
আপনারা বসুন, অনুষ্ঠান চলছে।
ঈশ্বর শরৎচন্দ্র বলেছিলেন, কাউ দয়া সহানুভূতির পাত্র হতে চাই না, হিংসার পাত্র হতে চাই। তেমনি এদেরও দয়া সহানুভূতির পাত্র হিসেবে দেখার দরকার নেই, হিংসাও করতে হবে না, বরং বন্ধুত্ব ভালোবাসার চোখ দিয়ে দেখুন।